বন্ধুরা, আজকে আমি আমলকির আচার বানিয়েছি, সেটাই শেয়ার করলাম। আমি সাড়ে সাতশো মতো আমলকি নিয়েছি। আমলকিটাকে এবারে কড়াই বসিয়ে দিয়েছি। আমলকিটাকে একটু নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিয়েছি, এই ফুটে উঠেছে। আমলকিটার কালারও চেঞ্জ হয়ে গেছে। আমলকিটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু অন্য পাত্রে নামিয়ে নেব। এই দেখো কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, নরমও হয়ে গেছে। এবারে একটি অন্য পাত্রে ঢেলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম। এবারে আচারের মশলা আমি একটু ভেজে নেবো। এই জন্য সর্ষে নিয়েছি, মৌরি, মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে পাঁচফোড়ন আছে, তারপরে একটু জোয়ান আছে, গোলমরিচ আছে। সবকে একটু হালকা ভেজে গরম করে নিলাম। খুব বেশি ভাজবো না আর খুব বেশি জালও দেবো না, হ্যাঁ পুড়ে যাবে। এবারে মিক্সিতে আমি মশলাটা একটু গুঁড়ো করে নেব, সুন্দর করে একটু মশলাটা গুঁড়ো করে নেব। এবার আমলকিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে একটু ছেড়ে ছাড়িয়ে নেব, ভেতরে দানাটা বের করে নেব। আমলকি আবার সেদ্ধ হয়ে গেলে বেশ চারপাশ থেকে ফেটে যায়, পিস পিস খুব সুন্দরভাবে হয়ে যায়, সেগুলো আর কাটতে হয় না, হাত দিয়ে এমনি খুলে দিলেই হলো। এই যে দেখো এরকম সেদ্ধ হলে আমলকি এরকম ভাগ ভাগ হয়ে যায়। আমলকিটা আমার ছাড়ানো হয়ে গেছে, এই ছাড়িয়ে নিলাম। এবারে কড়াইতে তেল বসিয়ে দিলাম। এবারে দুটো তেজপাতা দিয়ে দেবো আর পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ওই কেটে ছাড়ানো সেদ্ধ করা আমলকিটা ওর মধ্যে দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। এই যে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমলকিটা ওর মধ্যে দিয়ে দিলাম। আমলকিটা এবারে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব সুন্দর করে। আমলকিটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি গুড় দেব। আজকে আমি আমলকি দিয়ে গুড় দিয়ে আচার বানিয়েছি, সেটাই শেয়ার করলাম। এবারে ওর মধ্যে আমি গুড় দেব। গুড়টা আমলকির মধ্যে মাখিয়ে নেব। আবার গুড় দিলে আবার একটু জল বেরোয়, মানে পাতলা হয়ে যায়। একটু আস্তে আস্তে করে করছি যাতে জলটা শুকিয়ে যায়। গুড়টা দিয়ে দিলাম। এবারে আমলকির সাথে ভালোভাবে খুন্তি দিয়ে মাখিয়ে নেব। এই যে এরকম হয়েছে। এবারে মিক্সিতে যে মশলাটা, আচারের মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার আচার প্রায় হয়ে এসছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবে। সবাই সুস্থ থেকো। এবারে আমি একটি অন্য পাত্রে নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আমলকির আচার। এটি ভাত রুটি খাওয়ার পর সবাই একটু খেতে পারবে। এই যে এরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থেকো সবাই, ভালো থেকো।